হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ঈদ স্পেশাল আজকেও সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখিয়ে দিব, ফ্যাশনেবল ব্যাগ। দেখুন এগুলো বক্সের ব্যাগ, একদম কি সুন্দর বক্স করা।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখার মতো ওয়াইএসএল এর মাস্টার কপি, কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস।
ওকে, কালারটা নাইস, কালারটা দেখুন ডিফারেন্ট, মানে বলাই যাচ্ছে না কি কালার।
সামনের ফ্রন্ট সাইড, হচ্ছে পিছনের ব্যাক সাইড। এটা প্রত্যেকটার সাথে কিন্তু বক্স পাবেন আপনারা। বক্সটা আমি দেখিয়ে দিই ওপেন করে, এই যে এরকম একটা বক্স পেয়ে যাবেন এই ব্যাগটার সাথে, খুবই সুন্দর।
ওকে,
এটা ইনার সাইডটা আমি খুলে দেখাচ্ছি।
ব্যাগটা যে কি সুন্দর দেখুন।
লংজিভিটি অনেক ভালো হবে। বেল্ট হবে দুইটা, একটা শর্ট একটা লং। এটা হচ্ছে লং বেল্ট, এটার সাথে একটা শর্ট বেল্ট পাবেন। ভিতরে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
ওকে,
যারা একদম টোটালি ডিফারেন্ট কিছু নিতে চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি, তারা এই ব্যাগগুলো নিতে পারেন। কালার আছে এটার মধ্যে চারটা কালার হবে, চারটা কালার আমি দেখিয়ে দিচ্ছি এখান থেকে। প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
এই যে।
একটা কালার,
ওকে,
তারপর
এটারই অনেকগুলা কালার আছে।
ব্ল্যাক, একদম ফুললি ব্ল্যাক,
পিওর ব্ল্যাক, যারা এটা নিলে মোটামুটি সবকিছুর সাথে ইউজ করা যাবে। এগুলো খুবই প্রিমিয়াম, হ্যাঁ, এগুলো লেদারটা একদম different.
একদম totally different.
Wow, brown.
Brown কালারটা এত সুন্দর একটা কালার।
কত পড়বে?
এটা প্রাইস থাকবে মাত্র 2800 টাকা।
2800 টাকা। ওকে,
ম্যাটেরিয়াল অনেক হেভি, এগুলো লংজিভিটি সব কিছু মিলে ডিফারেন্ট।
তো কারো প্রাইস নিয়ে ইস্যু থাকলে প্লিজ শপে এসে দেখেন, তারপরে কথা বললেন, কারণ হচ্ছে কোয়ালিটি ভালো। ওকে, ভালো জিনিসের একটু ভালো দাম হবেই, এটা কিন্তু স্বাভাবিক।
প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর, সব কিছু মিলে কোয়ালিটিফুল,
এই সেম জিনিস যদি আবার ব্র্যান্ডে আমরা 3 লেখা থাকে বা 3.5 আমরা ইজিলি নিয়ে নিব, কারণ আমরা ব্র্যান্ডকে ট্রাস্ট করি। কিন্তু নন ব্র্যান্ডও কিন্তু মাঝে মাঝে অনেক ভালো জিনিস পাওয়া যায়।
একদম টোটালি ডিফারেন্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন অথবা ইনবক্স করে নিতে পারবেন আপনি।
2800 টাকা।
প্রাইস 2800 টাকা। এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে
এটা হচ্ছে ওয়াইএসএলেরই, এটা সাইজটা বড় সাইজ, বিগ সাইজের, খুবই সুন্দর একটা ব্যাগ।
ওকে,
সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড, খুবই কোয়ালিটিফুল। ভিতরে ইনার সাইড অনেক সুন্দর স্পেস আছে, খুলে দেখে টোটালি ডিফারেন্ট।
এটা কিন্তু খুব নাইস।
পাশে একটা চেম্বার, পাশে মানি চেম্বার দেওয়া আছে, সব কিছু মিলে কোয়ালিটিফুল একটা ব্যাগ। কালার হবে দুইটা কালার, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে,
ওকে, প্রাইস
এটার প্রাইস থাকবে মাত্র 2400 টাকা।
2400 টাকা করে। ওকে,
একদম একটা কালার হবে হোয়াইট কালার, দুইটা কালার, প্রাইস মাত্র 2400 টাকা।
হোয়াইট। ওকে, যারা হোয়াইট লাভার আছেন হোয়াইটটা নিতে পারেন। 2400 করে, 2400।
সেটা একদম টোটালি ডিফারেন্ট, প্রিমিয়াম কোয়ালিটি।
দেখুন স্মাইলি লোগো দেওয়া, খুব সুন্দর।
সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড, পিছনের ব্যাক সাইড একটা জিপার আছে এবং কোম্পানির লোগো করা আছে। প্রত্যেকটা রানারের জিপারে একদম সিল করা থাকবে। ভিতরে ইনার সাইডটা আমি খুলে দেখাচ্ছি। সুন্দর একটা বেল্ট, এটা দুইটা বেল্ট পাবেন। এটা হচ্ছে চড়া কাপড়ের বেল্টটা, আর একটা হচ্ছে লেদারের।
ওকে,
দুইটা বেল্টগুলো অনেক সুন্দর।
দুইটা বেল্ট পাওয়া যাবে।
আমি একটা বেল্ট জাস্ট খুলে দেখাচ্ছি, ডিফারেন্ট। এটা হচ্ছে লেদার মেসিং আর কি, কালারের সাথে মেসিং বেল্ট।
একটা চাইলে ম্যাচিং, একটা হচ্ছে মোটা বেল্ট পাওয়া যাবে। কত পড়বে?
ভিতরে ইনার স্পেস অনেক সুন্দর স্পেস, এই যে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে, টোটালি ডিফারেন্ট।
ব্যাগ দেখলেই কিনতে ইচ্ছা করে শুধু, এত সুন্দর।
এটা প্রাইস থাকবে 2600 টাকা।
2600 টাকা।
2600 টাকা।
ওকে,
প্রত্যেকটার সাথে বক্স আছে, এগুলো কিনা আমি দেখিয়ে দিই, এরকম বক্স পেয়ে যাবেন আপনারা।
কালার আছে, এটা যেমন পিঙ্ক কালার ছিল,
প্রত্যেকটার এরকম বক্স পেয়ে যাবেন, খুবই কোয়ালিটিফুল, এরকম বক্স পেয়ে যাবেন।
এরকম করে বড় একটা বক্স পেয়ে যাবেন। ওকে, তো এটা হচ্ছে পিঙ্ক কালার,
কালার আছে, তারপর এই যে একটা কালার,
হোয়াইট কালার। ওকে,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এই যে একটা কালার আছে,
এটা হচ্ছে off white colour. Okay,
last একটা কালার আছে ব্ল্যাকের উপরে।
black colour. Price কত?
এটা হচ্ছে 2600 টাকা।
2600 করে, 2600। আচ্ছা, এখন দেখাবো টোট ব্যাগ।
টুথ ব্যাগ এটা হচ্ছে ক্রিস্টিয়ান ডিওরের ফেব্রিক্সের উপরে। তবে এগুলো আমরা অফার দিচ্ছি, এগুলো কিন্তু আমাদের আগে আমাদের প্রাইস ছিল 3000 টাকা, আমরা এখন অনেক কমে দিচ্ছি। ভিতরে ইনার সাইড স্পেস দেখেন, মাত্র 2500 টাকা দিয়ে দিচ্ছি অফারে। এক একটা ব্যাগে 500 টাকা কম পাচ্ছেন।
2500 টাকা,
এগুলো ফেব্রিক্সের উপরে একদম র্যান্ডম 10 ইয়ার্স ইউজ করবেন, কিচ্ছু হবে না। এগুলো অনেক কোয়ালিটি, কালার আছে অনেকগুলো কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। যারা ব্র্যান্ডের ব্যাগ নিতে চাচ্ছেন অফারে প্রাইস মাত্র 2500 টাকা।
2500 টাকা করে অফার প্রাইস।
ডিফারেন্ট কোয়ালিটি, লংজিভিটি অনেক ভালো হবে, 100% ওয়াটারপ্রুফ, ওয়াশেবল।
এটা ওকে, প্রিন্ট আছে ব্ল্যাক কালার,
হিউজ পরিমাণে কালার আছে আমাদের কাছে। তারপর এই যে একটা প্রিন্ট আছে, খুবই সুন্দর।
একটা কালার, একটা কালার।
এখন যারা নেবেন তারা খুবই লাকি, কারণ এগুলো ব্যাগ আমাদের রেগুলার প্রাইস ছিল 3000 টাকা।
ওকে,
এই কালারটা অনেক সুন্দর,
এটা খুব সুন্দর। ওকে, 2500 টাকা করে।
মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো।
ওকে,
ল্যাপটপ সহ ক্যারি করতে পারবেন, যারা অফিসিয়াল ইউজ করতে চাচ্ছেন অফিসিয়াল ইউজ করতে পারবেন।
2500 টাকা,
ব্ল্যাকের মধ্যে এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, স্মার্ট একটা ডিজাইন, অনেকগুলো কালার আছে, প্রাইস মাত্র 2500 টাকা।
2500 টাকা করে এই টোট ব্যাগগুলো, 2500।
সফটের ভিতরে খুব সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা দেখার মতো অনেক সুন্দর একটা ব্যাগ। অনেক কাপড়ের ব্যাগ আছে, এগুলো ডিরেক্টলি কাঁধে ইউজ করতে পারবেন। টোটালি ডিফারেন্ট কিছু চাইলে এই ব্যাগটা নিতে পারেন, আনকমন একদম। পিছনের ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো লেদারের উপরে সম্পূর্ণ ডিফারেন্ট। আর এটা ভিতরে ইনার সাইডে দুইটা চেম্বার হবে, দুইটা চেম্বার, সাথে লং বেল্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা লং বেল্ট পাবেন। এটা হচ্ছে মোবাইল চেম্বার, এর পাশে মানি চেম্বার, সব কিছু দেওয়া আছে। এগুলো 100% ওয়াটারপ্রুফ, ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন।
ওকে,
লেদারের কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, আর প্রাইস একদম রিজনেবল, মাত্র 2200 টাকা।
2200 টাকা।
সামনে সুন্দর কিন্তু লকটা খুলতে পারবেন, এই যে স্টাইলিশ, এখানে ছোট্ট একটা পকেট দেওয়া আছে, দেখুন এটা দেখাই নাই, ছোট্ট একটা পকেট আছে ফোল্ডিং করা।
ওকে, একটু ডিফারেন্ট। আগে কিন্তু ব্যাগগুলো অনেক চলতো
এগুলো ব্যাগ একদম টোটালি ডিফারেন্ট, প্রিমিয়াম কোয়ালিটিগুলো।
এই টাইপের ব্যাগগুলো, মানে
প্রাইসও রিজনেবল, মাত্র 2200 টাকা।
2200 টাকা করে,
কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
এটা 2200 টাকা করে,
ব্রাউন কালারটা কিন্তু অনেক নাইস একটা কালার, সামনে সুন্দর একটা মানে টাইগার প্রিন্টের লোগো করা আছে এই জায়গাটা।
2200 টাকা করে।
তারপরে একটা আছে একদম ফুললি ব্ল্যাক, দেখার মতো, প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
এটাও সুন্দর।
হোয়াইট কালার, মাত্র 2200 টাকা।
ওকে,
টোটাল কালার হবে এটার ভিতরে 5টা কালার, পাঁচটা কালার অনেক সুন্দর।
এই যে 5টা, যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এটা হচ্ছে আর একটা ডিজাইন,
খুবই প্রিমিয়াম ব্যাগগুলা।
দেখার মতো অনেক সুন্দর। এই ব্যাগগুলো হাতেও যদি না নেই অনেক সুন্দর লাগবে, অনেক মেয়েরা হচ্ছে হাতে এভাবে ইউজ করতে পারেন, এবং লং বেল্ট দিয়ে আপনি লং করে ইউজ করতে পারেন। এটা পিছনের ব্যাক সাইডটা চেম্বার হবে দুইটা, স্পেসটা খুবই সুন্দর, স্টাইলটা একদম সম্পূর্ণ আনকমন। এই একটা চেম্বার, এই পাশে হচ্ছে আর একটা chamber, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে।
ওকে
মানি চেম্বার, এই পাশে মোবাইল চেম্বার, সুন্দর একটা লং বেল্ট এবং সামনের কালারগুলো দেখেন, কালার কন্ট্রাস্ট করা আছে, কম্বিনেশন মাল্টি শেড কালার।
ওকে
এটার মধ্যে কালার হবে অনেকগুলো কালার।
ওকে,
এই কালারটা কিন্তু সব থেকে সুন্দর একটা স্কিন কালার,
সাথে ব্ল্যাক,
ফুললি ব্ল্যাক,
একটা হচ্ছে অ্যাশ কালার। কত পড়বে?
একটা হচ্ছে কালার। এটা প্রাইস পড়বে 2500 টাকা,
2500 টাকা, 2500।
মাত্র 2500 টাকা, একদম টোটালি ডিফারেন্ট। এগুলো 100% ওয়াটারপ্রুফ, ওয়াশেবল।
এটা শ্যানেলের।
শ্যানেলে খুব সুন্দর একটা ব্যাগ, সফটের ভিতরে একদম টোটালি ডিফারেন্ট। ভিতরে ইনার সাইড স্পেসটা আমি খুলে দেখাচ্ছি, এই যে সুন্দরভাবে লং করে ইউজ করতে পারবো, বা ডবল করে নিলে আপনি শর্ট করে ইউজ করতে পারবেন, দুইভাবে অপশন আছে।
ওকে ওকে,
পিছনের ব্যাক সাইড আছে, সামনের front side. Inner side space সুন্দর হবে, লংজিভিটি ভালো হবে। এগুলো একদম টোটালি ডিফারেন্ট কোয়ালিটি।
প্রাইস
এই যে প্রাইস মাত্র 2000 টাকা।
2000 টাকা,
মানি চেম্বার, মোবাইল চেম্বার, মাঝখানে একটা মেন চেম্বার দেওয়া আছে। প্রত্যেকটা ব্যাগই কোয়ালিটি, কারণ আমি এখানে যে ব্যাগগুলো দেখাচ্ছি সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, সব ব্র্যান্ডের, নর্মাল কোনো ব্যাগ দেখাইনি এই ভিডিওটা, টোটাল ব্র্যান্ডের ব্যাগ থাকবে।
2000 টাকা।
প্রাইস মাত্র 2000 টাকা। কালার হবে, কালারগুলো আমি কিছু করে দেখিয়ে দিচ্ছি, তিনটা কালার হবে এটার ভিতরে, খুবই সুন্দর।
Black colour, off white colour আর হচ্ছে ব্রাউন কালার।
লাস্টের কালারটা হচ্ছে ব্রাউন কালার, মাত্র 2000 টাকা।
এটা সবচেয়ে সুন্দর, 2000 টাকা করে। ওয়াও, কি ডিজাইন আসছে দেখেন, কি যে সুন্দর। আচ্ছা, তো এটা চারটা কালার হবে, খুব সুন্দর।
চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর, টোটালি ডিফারেন্ট, দেখার মতো অনেক সুন্দর।
লেমন দেখুন,
তো ফার্স্ট টাইম যে ব্যাগটা দেখাচ্ছি, ভিতরে স্পেসটা আমি খুলে দেখাই।
লেমন কালার,
স্টাইলিশ ব্যাগ, ডিফারেন্ট কিছু চাইলে এগুলো নিতে পারবেন। যারা একটু ফ্যান্সি স্টাইলিশ ব্যাগ পছন্দ করেন তারা ব্যাগগুলো নিতে পারবেন।
এগুলো একটু ফ্যান্সি টাইপের আর কি।
ভিতরের স্পেস এবং long belt, মানি পকেট সব কিছু দেওয়া আছে, কোয়ালিটি সম্পূর্ণ আলাদা স্টাইলিশ ব্যাগ।
long belt
আর প্রাইসও থাকবে একদম রিজনেবল, আমি বলে দিচ্ছি প্রত্যেকটা প্রাইস। এগুলো প্রাইস মাত্র 1700 টাকা, 1700 টাকা পেয়ে যাচ্ছেন, একদম ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট।
1700 টাকা।
একটা কালার, একটা হচ্ছে black,
White colour, black,
pink colour, price মাত্র 1700 টাকা।
pink colour, 1700 টাকা। তো অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর G30, phone নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।